ব্রাদার, প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? হঠাৎ করে আমি আজ লাইভে চলে আসলাম। যে যেখান থেকে, যে দেশ থেকে আমার লাইভটি দেখবেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে যুক্ত হয়ে যাবেন। আমি আপনাদের সাথে লাইভের মাধ্যমে কিছুক্ষণ কথা বলতে চাই, গল্প করতে চাই। প্লিজ সবাই লাইভের মাধ্যমে যুক্ত হয়ে যাবেন। প্লিজ যে যেখান থেকে দেখবেন অবশ্যই যুক্ত হয়ে যাবেন লাইভে। আপনাদের সাথে কিছুক্ষণ লাইভে কথা বলতে চাই, গল্প করতে চাই। লাইভে আসার আমার কোনো, প্লিজ সবাই কমেন্ট করবেন, প্লিজ। প্লিজ সবাই কমেন্ট করবেন, প্লিজ সবাই কমেন্ট করবেন, প্লিজ। কে কোন দেশ থেকে আমার এই লাইভটি দেখতেছেন অবশ্যই আপনারা জানাবেন। আর আমি যে কন্টেন্টগুলো তৈরি করি, ইসলামিক বিষয়ে কিছু কথা বলি, সেটা আপনারা অবশ্যই জানাবেন। প্লিজ সবাই, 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 সবাই যুক্ত হয়ে যাবেন লাইভে। আমি বাংলাদেশ থেকে এক কন্টেন্ট পাগল মানুষ, আপনারা একটু যুক্ত হয়ে যাবেন সবাই, সবাই প্লিজ। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে যুক্ত হয়ে যাবেন। আমি বাংলাদেশ থেকে লাইভটি করতেছি। আমার সাউন্ড কালেকশন ঠিক আছে কিনা অবশ্যই জানাবেন। আর আমি যে ইসলামিক ডুয়েট ভিডিও নিয়ে কাজ করি, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন, বলবেন। যে যেখান থেকে আমার লাইভটি দেখবেন অবশ্যই কমেন্ট করে দিবেন প্লিজ। যে যে দেশ থেকে দেখবেন, আমি বাংলাদেশ থেকে ডুয়েট ভিডিও নিয়ে কাজ করি।
আপনারা সবাই কমেন্টের মাধ্যমে যুক্ত হয়ে যাবেন। ইতিমধ্যে আমার এক প্রিয় ভাই আমাকে কমেন্ট করেছেন, হাই লিখেছে। হ্যাঁ প্রিয় ভাই, হাই ভাই লিখেছেন। রাফুল ভাই, রাফুল ভাই, রাফুল ভাই কমেন্ট করেছেন। ভাই প্রিয় ভাই কেমন আছেন? রাফুল ভাই, প্রিয় ভাই আপনি কেমন আছেন? রাফুল ভাই লিখছেন হাই। হাই ভাই আপনি কেমন আছেন? প্রিয় ভাই আপনি কোন জায়গা থেকে আমার এই লাইভটি দেখছেন এবং আপনি কেমন আছেন? ভাই মনে হয় গেমিং নিয়ে কন্টেন্ট তৈরি করেন, Raful gaming 0, gaming 2.09। তো প্রিয় ভাই, আমি ইউটিউবে নতুন, আমি ইসলামিক ভিডিও নিয়ে কাজ করতেছি, আর বিশেষ করে আমি ফেসবুকে কন্টেন্ট।